বর্ষায় সাজেক সবসময় সুন্দর। অনেকে প্রশ্ন করেন সাজেকের বেস্ট সময় কখন। আমি সবসময় সাজেস্ট করব বর্ষায় সাজেক আসেন। বর্ষায় সাজেকের যে সৌন্দর্য সেটা কিন্তু আপনি অন্য সময়গুলোতে পাবেন না। বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময়গুলোতে সাজেকের বিভিন্ন রূপ থাকে। সাজেকে মেঘ পাহাড়ের যে সৌন্দর্য সেটা কিন্তু বর্ষায় আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। আর রিসেন্টলি কিন্তু সাজেকে প্রতিদিনই কিন্তু মেঘ হচ্ছে। অবশ্য সকালে অনেক টাইমে রোদ থাকলেও দুপুরের পর বৃষ্টি হওয়ার পর কিন্তু পুরো সাজেক পুরো মেঘাচ্ছন্ন হয়ে যায়, একেবারে সামনে কি আছে সেটা দেখার মতো অবস্থা নেই। তো যারা রিসেন্টলি আসবেন অবশ্যই প্রিমিয়াম রিসোর্টগুলো বুকিং করে আসবেন। আর মিডিয়াম রেটে যে রিসোর্টগুলো আছে সেগুলো সব সময় আপনি এসে পাবেন, কিন্তু চাপের সময়ে না পাওয়ার সম্ভাবনা বেশি। আর মিডিয়াম রেটের যে রিসোর্টগুলো আছে সেগুলো কিন্তু আপনি 2500 থেকে 4000-এর মধ্যে পাবেন। আর প্রিমিয়ামগুলো 4500 থেকে 7000 পর্যন্ত আছে। সাজেকে বিভিন্ন ক্যাটাগরির রিসোর্ট আছে। তবে কাপল বা ফ্যামিলিদের জন্য সবসময় বেস্ট হবে প্রিমিয়াম যে রিসোর্টগুলো। তো যারা সাজেক ভ্যালিতে আসার প্ল্যানিং আছে অবশ্য বৃষ্টিতে আসার ট্রাই করবেন।